আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওতে জয়েন সবাই ভালো আছেন। আজকের ভিডিও দেখাবো আপনাদেরকে নথের কালেকশন, নাটনের সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে ডায়মন্ড কাট, এটা হলো ডায়মন্ড কাটের ভিতরে এটা হলো টিপ নথ, ওগুলো কালার থাকবে গ্যারান্টি, কালার যাবে না, কিচ্ছু হবে না। এটা টিপ নথ, তার ভিতরে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে টিক চিহ্ন দিয়ে দিবেন। আচ্ছা, এটা এটা হলাম এল শেপ, আবার এগুলো হলো মেল শেপ। এই যে দেখেন এখানে এল শেপ নথের অনেকগুলো ডিজাইন আছে, আপনি এগুলো সবগুলো থাকবে কালার গ্যারান্টি, কালার যাবে না। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে টিক চিহ্ন দিয়ে দিবেন আমাদের কাছে, ঠিক আছে? আমাদের ভিডিও যে নাম্বার দিয়ে আছে ওই নাম্বারটিতে, তাহলে আমরা এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যেখানে মারাঠি নথের কালেকশনগুলো দেখেন, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, মাল্টি কালারও আছে। এই যে দেখেন মাল্টি কালারের, এটা হলো মাল্টি কালারের ভিতরে হবে। দেখেন এই মারাঠি নথগুলো হিউজ পরিমাণে এখন বেশি চলতেছে। এটা মারাঠি নথ প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন অনেকগুলো ডিজাইন আছে। আর এমনিতে আপনি এন্টিক নথের ডিজাইনগুলো দেখেন, এগুলো একেবারে রিজনেবল প্রাইসে। এন্টিক নথ, এগুলো টিপ নথ, এগুলো টিপের ভিতরে হবে, এগুলো কালার থাকবে গ্যারান্টি, কালার যাবে না। আমাদের এখান থেকে নথ যেটাই আপনাদের পছন্দ হবে প্রাইস থাকবে একেবারে wholesale price plus colour guarantee, colour থাকবে। এই এল শেপ ডিজাইনগুলো দেখেন, অনেকগুলো কোনো ডিজাইন আছে এখানে, সবগুলো ডিজাইন দেখাই দিতেছি। আর এগুলো হলাম নাকের, ওগুলোকে নৌলোক বলে, নৌলোক। অনেকগুলো ডিজাইন, কালারিংও আছে, কালারিং ছাড়া হবে, কালারিংও হবে। এই যে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।